ইতালির দক্ষিণ প্রদেশ অতি রমণীয়। সমস্ত প্রদেশটি যেন একটি উদ্যান। এইরূপ প্রাকৃতিক সৌন্দর্য সচরাচর দেখা যায় না। রোমানরা এই প্রদেশে সমুদ্রের উপকূলে সমৃদ্ধশালী নগর নির্মাণ করিয়া অবকাশের সময় সেই স্থানে আমোদ প্রমোদ করিতে আগমন করিত। এসব নগরের মধ্যে হেরাক্লিয়াম এবং পম্পেই বিশেষ সমৃদ্ধশালী ছিল। পড়ছিলাম স্যার জগদীশচন্দ্র বসুর লেখা সেরা রচনা সম্ভার হতে তার ভ্রমণ বিষয়ক লুপ্ত নগরী। লুপ্ত নগরী পড়তে পড়তেই চোখের সামনে যেন ভেসে উঠছিল সেই নগরীর ইতিহাস, সেই নগরীর নানা কৃষ্টি কালচার। শুধুমাত্র লুপ্ত নগরী নয়, তার লেখায় ফুটে উঠেছে বিভিন্ন দর্শনীয় স্থানের ইতিহাস এবং ঐতিহ্য, যা পড়তে পড়তে যেন চোখের সামনেই ভেসে ওঠে। খুব শীঘ্রই এই কন্টেন্টটি কাব্যিকে আপনারা শুনতে পারবেন এবং জানতে পারবেন নানা অজানা ইতিহাস। তাই শুনতে হলে টিউন করতে হবে কাব্যিকে। kabbik, যেখানে শব্দেরা জীবন্ত।